নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, আমি হাজির হয়ে গেছি আপনাদের সামনে। ছট পুজো যে সামনে আসছে, সেই ছট পুজো উপলক্ষে আপনাদের কিছু বিশেষ টোটকা দিতে এসে চলে এসেছি এই ভিডিওর মাধ্যমে। আগামী 30শে অক্টোবর ছট পুজো আছে। ছট পুজো আসলে সূর্য পুজো, সূর্য দেবতার পুজো করা হয় ছট পুজো। এটি চালু করেছিলেন মাতা সীতা দেবী, রামচন্দ্রের স্ত্রী মাতা সীতা এই ছট পুজো চালু করেন। দীপাবলি সময় উনি শ্রীলঙ্কা মানে এই যে লঙ্কা থেকে লঙ্কা জয়ের পর রাম মাকে নিয়ে ফিরেছিলেন। মাকে নিয়ে ফেরার পরে উনি এই ছট পুজো চালু করেন। তো আজকে যে টোটকাটা দিতে চলেছি আপনাদের, সেটা হচ্ছে দুটো, এই টোটকাটার মাধ্যমে দুটো আপনাদের সমস্যা সমাধান করব বলে এই টোটকাটা দিতে চলেছি। পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন, আমার সঙ্গে থাকবেন। আর আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লাগবে এবং ছট পুজোর যে টোটকাটা দেব সেটা সবার কাছে শেয়ার করে দেবেন, যাতে সবাই উপকৃত হয়। টোটকাটা কি? এই টোটকাটা প্রথমত কি সমস্যার সমাধান করবে সেটা আগে বলি, তারপর টোটকাটা আমি বলবো। যাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, যারা মান সম্মান নিয়ে ভুগছেন, আপনারা মান সম্মান ঠিক জায়গায় ঠিক মতন পাচ্ছেন না, চাকরিভূত ঠিক মতন পাচ্ছেন না, বা চাকরির জায়গায় পদোন্নতি চাইছেন, সেটা নিয়ে একটা টোটকা। আর সেকেন্ড টোটকাটা হচ্ছে যারা দীর্ঘস্থায়ী অসুখে ভুগছেন, ডাক্তার দেখিয়েও রোগ সারছে না এবং আপনারা ভুগেই চলেছেন, অবশ্যই আমি বলবো ডাক্তার দেখাবেন, কিন্তু এই টোটকাটা করে দেখবেন। অবশ্যই আমি বলছি আগামী ছট পুজোতে এখান থেকে শুরু করে 30শে অক্টোবর যে ছট পুজো আসছে, সেখান থেকে শুরু করে আগামী বছর যে ছট পুজো আসবে, সেই সময়ের মধ্যে অবশ্যই আপনার রোগ, দীর্ঘকালীন চলা রোগ ঠিক হয়ে যাবে। আর আমাকে কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন যে আমার রোগ ঠিক হয়ে গেছে, এটা আমি হলফ করে বলতে পারি। প্রথম যে টোটকাটা দেবো, মান সম্মান বৃদ্ধি আর চাকরিতে পদোন্নতি, চাকরি প্রাপ্তি, এর জন্য।
সে যে কোনো চাকরি, সরকারি বেসরকারি যে কোনো চাকরি হতে পারে। প্রথমত সেটা কি করবেন, ছট পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে একটা তামার পাত্র নেবেন। তামার পাত্রতে নিয়ে আপনার নিকট যদি কোনো জলাশয় থাকে, নদী, খাল অথবা পুকুর, সেখানে গিয়ে, নদী হলে ভালো হয়, আপনি ওই তামার পাত্রতে জল নিয়ে সকাল 5:30 থেকে 6টার মধ্যে যাবেন। 30শে অক্টোবর মানে ছট পুজোর দিন সূর্য দেবতাকে ওই তামার পাত্রে জল ভরে তার মধ্যে গুড় মিশিয়ে সূর্যকে অর্ঘ্য দেবেন। এই মন্ত্রটা বলে ওং জবা কুসুমং সংকাশম দ্যুতি, এই মন্ত্রটাও বলতে পারেন, অথবা আমি যে মন্ত্রটা বলছি আদিদেব নমস্তুভ্যম প্রসিদমোম ভাস্কর দিবাকার নমস্তুভ্যম প্রভাকার নমস্তুতে, এই মন্ত্র বলে অর্ঘ্য দেবেন, সূর্য দেবতাকে জল প্রদান করবেন এবং নিজের মনস্কামনা জানাবেন। আপনি কর্মে উচ্চপদস্থ হতে চাইছেন বা কর্মপ্রাপ্তি করতে চাইছেন, এইটা জানালে আপনি দেখবেন সূর্য দেবতা ওই দিন তুষ্ট হয়ে, সূর্য দেবতা ওই দিনে যে তুষ্ট হয়ে আপনাকে আশীর্বাদ দেবেন, আপনি আপনার চাকরিভূত সব পাবেন। আর সেকেন্ড যে টোটকাটা, সেটা হচ্ছে আপনাদের দীর্ঘস্থায়ী রোগ যে চলছে সেটা কিভাবে মেটাবেন, মানে দীর্ঘস্থায়ী রোগ ডাক্তার দেখিয়েও ভালো হচ্ছে না, সেটা কিভাবে ঠিক করবেন, সেটা করবেন কিভাবে, ওই ছট পুজোর দিন থেকে শুরু করবেন। ছট পুজোর দিন থেকে শুরু করবেন বলতে তার আগের দিন আমার থেকে আপনাকে করতে হবে, একটা তামার পাত্র নেবেন, তাতে জল ভরবেন, ভরে আপনি যেখানে শুয়ে থাকেন সেই তামার পাত্রটা আপনার বিছানার তলায় ওই সোজা অথবা আপনার মাথার পিছন দিকে আপনি যে সোজা শোন খাটে অথবা নিচে যে সোজাই শোন রেখে ঘুমাবেন। পরের দিন ওই জলটা নিয়ে, মানে ছট পুজোর দিন ওই জলটা নিয়ে যে কোনো গাছের গোড়ায় ঢালবেন। অবশ্যই গাছ দুটো মনে রাখবেন, তুলসী গাছ এবং নারকোল গাছ ছাড়া, তুলসী গাছ এবং নারকোল গাছ ছাড়া আপনি ওই গাছের জল ঢেলে দেবেন এবং প্রতিদিন জানাবেন যে আমার যে দীর্ঘস্থায়ী চলা রোগ সেটা যেন নষ্ট করে দেন সূর্য দেবতা।
এটা প্রতিদিন যদি এই ছট পুজো থেকে আরম্ভ করে করতে পারেন, তাহলে আগামী, আমি কথা দিচ্ছি, আগামী বছর ছট পুজোর আগেই আপনার রোগ থাকবে না, সমস্যার সমাধান হয়ে যাবে। দীর্ঘস্থায়ী চলা রোগ, সেটা অবশ্যই সমস্যা, যে কোনো ধরনের রোগ, সে আপনার বাতের রোগ হতে পারে, কোনো থাইরয়েড, হাই থাইরয়েডের রোগ হতে পারে, হাই বিপি হতে পারে, হাই সুগার হতে পারে, দীর্ঘস্থায়ী চলা রোগ আপনার থাকবে না। অবশ্যই ডাক্তার দেখাবেন, ওষুধ খাবেন, আমি বারবার বলছি, কিন্তু এই কর্মটা যদি করেন ছট পুজোর আগের দিন এটা মানে জলটা রাখবেন, আর পরের দিন ওই ছট পুজোর দিন জলটা ঢালবেন এবং সূর্য দেবতাকে একবার প্রণামও করে নেবেন। এইটা সূর্য দেবতাকে অর্ঘ্য নয়, এটা হচ্ছে সূর্য দেবতার উদ্দেশ্য। সূর্য দেবতা যেহেতু আমাদের সমস্ত গাছের প্রাণবিন্দু, আপনি নিজের যে রোগ সেইটা যাতে না হয় সেটা গাছের গোড়ায় ঢেলে সেই গাছের নিজের রোগটা ওই গাছের মধ্যে দিয়ে দেয়া এবং সূর্য দেবতাকে জানানো, এইটা যদি আপনি করতে পারেন তাহলে আমি যেটা বললাম সেটা অবশ্যই ফলপ্রসূ হবে। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, রাখছি।